সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কলমাকান্দার চন্দ্রডিঙ্গা থেকে। এটা হচ্ছে কলমাকান্দা চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও পাহাড়। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর পাহাড়। এই পাহাড়ে হচ্ছে আমি আগেও আসছি, ভিতরে হচ্ছে ঝর্ণা আছে, কিন্তু ঝর্ণার কাছে এখন যাওয়া যায় না, খুবই কড়াকড়ি। এই দেখতে পাচ্ছেন সামনে যে মানুষজন দাঁড়ায় আছে, শুধু এই পর্যন্তই যাওয়া যায়। ওই যে সামনে যে আরও দোকানপাট আছে, এখানে যাওয়া যায় না। এখানে হচ্ছে বিজিবির টহল আছে, এই যে এখান থেকে হচ্ছে বিজিবিরা টহল দিচ্ছে, সামনের দিকে আর যাইতে দেয় না, খুবই কড়াকড়ি। সামনে হচ্ছে এই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়ছে, পুরাটাই পাহাড়। যে পাহাড়টা দেখা যাইতেছে পুরাটা পাহাড়ই হচ্ছে ইন্ডিয়ার সীমানার ভিতরে পড়ছে। এই জন্য হচ্ছে সামনে বিজিবিরা সামনে যাইতে দেয় না, কিন্তু এলাকার যারা লোকাল লোকজন আছে, সামনে যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এখানে হচ্ছে তাদের শুধু লোকাল লোকজনই যাইতে পারে। যারা কষ্ট করে আসবেন এখান থেকে হচ্ছে এই ছবিগুলা তুলতে হবে, সামনে আর যাওয়া যাবে না। আসলে এখান থেকে এই সিনারিটা সুন্দর দেখা যায়, কারণ পাহাড়গুলা সামনে সৌন্দর্যটা এখান থেকে ফুটে ওঠে। আমি যতগুলা ছবি আপলোড করেছি এখান থেকে আপলোড করেছি। এই চন্দ্রডিঙ্গা পাহাড়ের আমার অসংখ্য ছবি আছে, এই ছবিগুলা এক একটা হাজার হাজার রিচ পেয়েছে, অনেক রিচ পেয়েছে, লাখ লাখ হাজার হাজার রিচ পেয়েছে এই ছবিগুলোর মাধ্যমে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।